কষ্ট, মাথা কিভাবে কষ্ট করে ধুইতে হয়, টাকা এভাবে আমরাকে দিবে না। কষ্ট করতে করতে দিন রাত 24 ঘন্টা ডিউটি করি, তারপরে মানুষের মন পাইতে কষ্ট হয়। প্রবাসীরা, প্রবাসীরা ছোট্ট একটি নামের অক্ষর। দেখুন, 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে তারপরে মানুষের মন পায় না। আর দেখেন চুল, শেপ, দাড়ি, মাথা কিভাবে ওয়াশ করে টাকা নিতে হয় দেখুন। আর এই দেখেন কিভাবে জোরে জোরে ডলতে হবে। কালা মানুষের সাদা বানাইতে পারি, তার মন যেমন সাদা, তার মুখটা করবো কেমন সাদা, <clears throat> ঠিক আছে। তারপরে দেখুন কিভাবে ডলতে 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 সময়টা ফুরাই যেতেছে গা। দিন যায়, রাত যায়, তারপরে সময় জাগা, মানুষের মন টুকায় পায় না। দুঃখের এক প্রবাসীরা কিভাবে ডলতে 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 কালা মানুষের সাদা বানালায়। এইটার নাম প্রবাস। 12 ঘন্টা 13 ঘন্টা ডিউটি করে মানুষের মন পাইতে কষ্ট হয়ে যায় গা। ঠিক আছে, ভিডিওটা লাইক শেয়ার করেন।